নমস্কার বন্ধুরা, আমি maitreyee আর আপনারা দেখছেন আমার চ্যানেল explore with maitreyee। আমি আবার চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। শীতের দুপুর, সর্ষে ক্ষেত, দিগন্ত বিস্তৃত সবুজ সবজির মাঠ, কার না ভালো লাগে বলুন? এই রকম শীতের এক দুপুরে আমরা চলে গিয়েছিলাম মদনপুর, মানে কল্যাণীর পরের স্টেশন মদনপুরের কাছাকাছি বিরোহী বলে একটা জায়গায়। জায়গাটা ভীষণ ঐতিহাসিক এবং প্রাকৃতিক প্রাচুর্যে ভরপুর। দিনটা ছিল 14ই জানুয়ারি 2025। সকালবেলায় টোটো চেপে আমরা চলে গেলাম দমদম স্টেশন। তারপর সকালবেলা সামান্য গরম চা আর বিস্কিট খেয়ে উঠে পড়লাম কল্যাণী লোকালে। তারপরে কল্যাণীর পরের মদনপুর স্টেশনে নেমে টোটো করে 7 কিলোমিটার এগিয়ে আমরা চললাম আমাদের পিকনিক স্পটে। আসলে দিনটা ছিল আমাদের পিকনিকের দিন। কলেজের সমস্ত কলিগ মিলে সেদিন ছিল একসঙ্গে হুটোপুটি করার দিন। আর এই দিগন্ত বিস্তৃত ক্ষেত আর সবুজ রং মনটাকে একদম ফুরফুরে করে দিয়েছিল। তখন প্রায় শীতের দুপুর, গিয়ে পৌঁছালাম বিরোহীতে। গিয়ে পৌঁছতে না পৌঁছতেই প্রথমেই চলে এলো আমাদের জন্য চিকেন পকোড়া আর গরম গরম কফি। পকোড়া আর কফি খেয়ে বেশ তখন রিফ্রেশ হয়ে গেছি। আর কফিটাও ছিল দুর্দান্ত স্বাদের। তারপরে পকোড়া কফি খাওয়ার পর বেশ খানিকক্ষণ চললো আমাদের নানান রকম অ্যাক্টিভিটি খেলা। শীতের দুপুর আর একটা বিরাট বড় মাঠ আর একটা ঝলমলে রোদ, এই তিনের সমন্বয়ে তখন চলছিল আমাদের শীত উদযাপনের পালা। তো নানান রকম অ্যাক্টিভিটি, বিভিন্ন রকমের গেম, তারপরে আরও নানান রকম গানের কম্পিটিশান, এগুলো হয়ে যাওয়ার পরই চলে এলো আমাদের খাওয়া দাওয়ার পালা। এদিকে রান্নার মাসিরা তখন স্যালাড কাটছেন, খুব সুন্দর করে তারা সবজিগুলোকে কাটছিল। আমার দেখে খুব ভালো লাগলো, তাই মাসিদের সঙ্গে গিয়ে খানিক আলাপ জমালাম। তারাও হাসি মুখে আমাকে স্বাগত জানালো। আমার ভীষণ ভাল লাগে এইরকম সমস্ত মানুষের সঙ্গে নতুন আলাপ জমাতে। তারপরে দেখলাম তখনও কড়াইতে ভাজা চলছে চিকেন সাটে। তার গন্ধতে চারপাশটা ম ম করছে। সেই রান্নাটার একটু ছবি তুলে নিয়ে একেবারে সোজা চলে এলাম খাওয়ার জায়গায়।
একে শীতের দুপুর, তারপরে এতটা জার্নি করে এসেছি, তাই আর খুব বেশি দেরি করলাম না। চিকেন সাটে দেখতে দেখতেই আমার কিন্তু জিভে জল চলে এলো, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল সেটা বলারই বাইরে। আসলে এই সব অঞ্চলের ক্যাটারাররা খুব ফ্রেশ জিনিস দিয়ে রান্না করেন, তাই তাদের রান্না যেমন সুস্বাদু হয় তেমনি গন্ধও অপূর্ব হয়। তো এখানে এই খানিকক্ষণ সময় রান্নার কাছে আমি কাটিয়ে একদম চলে এলাম আবার আমাদের বন্ধুদের আড্ডায়। চারদিকে বেশ ছাতা টানিয়ে তখন চলছে গল্প গাছা, যে যার মতন একটা গ্রুপ বানিয়ে বানিয়ে গল্প করছে যে যার মতন। আর শীতের নতুন দুপুরের আলোয় দারুণ সময়টা কাটছিল। আমিও বসে পড়লাম একটু আড্ডা দিতে আর ছবি তুলতে। তারপরে আমার ছেলে পেল এই একটা গিফট, তার শুভ দাদা আর আন্টি তার জন্য এই গিফটটা সুদূর বর্ধমান থেকে নিয়ে এসেছে। তো সেই গিফট নিয়ে সে খেলা করতে করতেই আমাদের খাওয়ার আয়োজন শুরু হয়ে গেল। খাওয়ার আয়োজন ছিল দারুণ এবং প্রচুর এলাহি ব্যাপার স্যাপার। তো মেনু কার্ডটা একটু এক ঝলক দেখিয়ে দিই। মিনারেল ওয়াটার থেকে শুরু করে মাটন থেকে শুরু করে কাতলা কালিয়া থেকে পোলাও থেকে সব ছিল, একেবারে বিয়েবাড়ির খাওয়া দাওয়া। প্রথমেই পাতে পড়ে গেল চিকেন স্যাটে। চিকেন স্যাটে একটুখানি টমেটো সস দিয়ে মুখে দিতেই একেবারে স্বাদের বাস্ট মুখের মধ্যে। এত সুন্দর রান্না হয়েছিল, বহুদিন এত সুন্দর রান্না আমরা খাইনি কলকাতায়। তারপরে ঝুরঝুরে সাদা ভাত, আর সেই সাদা ভাতের সঙ্গে ঘন মুগের ডাল, আর তার সঙ্গে একদম ঝুরঝুরে লম্বা লম্বা আলু ভাজা। এই তিনটের কম্বিনেশান তো মারাত্মক। তো এই ডাল, আলু ভাজা, একটু লেবু চিপে লেবুর গন্ধ মাখিয়ে খেতে দুর্দান্ত লাগছিল। এটা আমার একদম কমফোর্ট ফুড, বাড়িতে হোক বাইরে হোক এটা দিয়েই আমি আমার খাওয়া শেষ করে ফেলতে পারি। তারপরে চলে এলো কাতলা মাছের পাতুরি। এটা বেশ নতুন আইটেম ছিল। আমরা ভেটকি পাতুরি সাধারণত খাই, কিন্তু এরা করেছিল কাতলা পাতুরি। আর আমাকে ক্যাটারারের দাদা বললেন যে ম্যাডাম, মাছগুলো সকালেই পুকুর থেকে ধরা, আপনি খেয়ে দেখুন একবার। সত্যি কথাই এত ফ্রেশ মাছ, আর সেই সঙ্গে সর্ষে পোস্তর টাটকা ঝাঝালো গন্ধ, দুই মিলে একটা অপূর্ব কম্বিনেশান ছিল। তো সে কারণে আমি একটার পর দুখানা কাতলা পাতুরি নিয়ে নিলাম এবং কাতলা পাতুরি খেয়েই একেবারে মন ভরে গেল।
কাতলা পাতুরি দিয়ে বেশ জমিয়ে খাওয়ার পরই চলে এলো আমাদের শো স্টপার, সেই মটন কষা আর বাসন্তী পোলাও। এ তো একেবারে রব দে বানা দে জড়ি, দুটোই একে অপরকে নিয়ে একেবারে মাখো মাখো কেস। প্রথমেই মাংস দু পিস নিয়ে নিলাম, আর বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাংসটা মেখে খেতে যা লাগলো না! এটা ছিল দেশি ছাগল বা দেশি খাসি, ফলত এর টেস্ট ছিল অনবদ্য। রেওয়াজি খাসির থেকে দেশি খাসির স্বাদ সবসময়ই অনেক বেশি হয়। আমার বাপের বাড়ি অশোকনগরে এলে আমি সবসময় এই দেশি খাসি খাই। আমাদের দমদমেও সাতগাছি মোড়ে বাবলুদার দোকানের দেশি খাসি দারুণ টেস্টি হয়। তো আমি এইসব হাজি সাহেব টাহেব থেকে, হাজি থেকে কখনোই নিই না, আমি দেশি খাসি সবসময় খুঁজি। তারপরে চলে এলো চাটনি, পাঁপড় আর সন্দেশ। এখানে অবশ্য সন্দেশকে মনোহরা বলে এবং সন্দেশটা একটু অন্যরকম, দারুণ খেতে, নদিয়ার বিখ্যাত মনোহরা। আর তার সঙ্গে ছিল একটা গোলাপ জামুন। তো পাঁপড় দিয়ে আর চাটনি দিয়ে খাওয়ার পর সেই মনোহরা টেস্ট করলাম, অপূর্ব সুন্দর খেতে ছিল মনোহরা। আর তারপরে মনোহরা খেয়ে লাস্ট পাতে খেলাম হচ্ছে গোলাপ জামুন। তারপরে বেশ খানিকক্ষণ বিশ্রাম নিয়ে বাড়ি ফিরে এলাম। টাটা।